আর হচ্ছে আজকে যে আপনারা প্রবেশ করেছেন, প্রবেশ করার আপনাদের সারা দেশের কাছে যে উত্তেজনা, এটার কোনো ধরনের বার্তা দিতে দিতে চান কিনা?
জি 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 প্রথমত তাবলীগের মধ্যে দুটা ভাগ দেখা যাচ্ছে। আমরা যদি একটু গভীরে যাই দেখবো দুইটা ভাগ আসলে নাই, আমরা একই আছি। আমাদের দুই পক্ষের মাঝখানে একটা তৃতীয় পক্ষ অনুপ্রবেশ করেছে। এই তৃতীয় পক্ষ আমাদের উপরে তারা তাদের কর্তৃত্ব
একটু আমারটা একটু শেষ তো, বা একটু শেষ করি না, কথার মধ্যে কথাটা বলে দিতে পারে।
আমাদের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন নাই, আমাদের ওই ভাইদের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করছেন। ওনাদের মাধ্যমে ওনার একটা জনসংখ্যাকে হাতে নিয়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিলেন, ইজতেমা বানচাল করার জন্য, হয়তোবা আরো অনেক কিছু করার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে ওই তৃতীয় পক্ষকে এখান থেকে সাইড করতে সমর্থ হয়েছি, যার ফলে আজকে শান্তিপূর্ণভাবে আমরা কাকরাইল বুঝে পেয়েছি আলহামদুলিল্লাহ।
এখন আপনাদের তো এক মাস সময় দেওয়া হয়েছে যে পুরোপুরি সমাধান আসার জন্য, সে বিষয়ে আপনাদের কি বলবেন?
না, এক মাস সময় দেওয়া হয়নি, এটা এপ্রিলের পঁচিশ পঁচিশে এপ্রিল পর্যন্ত একটা ওনারা কথা বলেছেন, বাট আমরা চাইলে সমাধানটা একদিনও সম্ভব। আমরা প্রতিদিনই কার্যক্রম চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা আশাবাদী দুই সপ্তাহের ভিতরেই একটা চূড়ান্ত সমাধান আসবে ইনশাআল্লাহ।
এখন দেশবাসী তো আসলে তাবলিগের নিয়ে একটা বিরূপ প্রতিক্রিয়া রয়েছে, তাদের বিষয়ে আপনাদের কোনো
জি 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 একদম সহজ হিসাব। আমাদের ভাইয়েরা এই কথা বলতেছেন যে আমরা কোন দিকে যাবো, এদিকেও তাবলীগের কথা বলে, এদিকেও তাবলীগের কথা বলে। সুস্পষ্ট বার্তা হচ্ছে যারা ঐক্যের কথা বলবে, যারা ভ্রাতৃত্বের কথা বলবে, যারা মিল মহব্বতের কথা বলবে, যারা উত্তম আখলাকের কথা বলবে, সারা দেশবাসীকে অনুরোধ করবো তাদের সাথে থাকবেন। আর যারা যারা দ্বন্দ্ব তৈরি করবে, যারা ভ্রাতৃঘাতী সংঘাত তৈরি করতে চায়, যারা উস্কানি দিতে চায়, হুমকি ধুমকি দিতে চায়, মসজিদে, মজমায়, মাহফিলে বিভিন্ন ধরনের মুসলমানদের ভিতরে ক্লেশ তৈরি করতে চায়, সমস্ত মুসলমানের কাছে অনুরোধ, তাদেরকে আপনারা বয়কট করুন এবং তাদেরকে ওই ধ্বংসাত্মক পথ থেকে ফিরে আসার জন্য আপনারা চাপ সৃষ্টি করুন।
ধন্যবাদ।